Welcome back to our channel. চলুন আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। আমাকে কয়েকজন জিজ্ঞাসা করছেন স্যার গোল্ড সিলভারে এই মুহূর্তে ইনভেস্ট করা যায়? প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে তো একদম ইনভেস্ট করা যায় না। অন্ততপক্ষে আমি রেকমেন্ড করবো না যে গোল্ড সিলভারে একদমই ইনভেস্ট করা এই মুহূর্তে দরকার আছে। কারণ গোল্ড সিলভার যেই মুহূর্তে আমি বলেছিলাম সেই মুহূর্তে যদি নিয়ে থাকেন এখন অবধি 65% থেকে 70%-এর কাছাকাছি আপনি প্রফিটে থাকবেন। তো যেই মুহূর্তে বলেছিলাম তাও সেটা যদি গোল্ড বীজও নিয়ে থাকেন, বীজ নেওয়ার কথা বলছি, গোল্ড নিলে তো আপনি 100%-এর উপরেও ফিউচার টিউচারের প্রফিট পেয়ে থাকবেন। যাই হোক, এখন ঘটনা হচ্ছে মার্কেটের মধ্যে আমরা কি দেখতে পারি এবং কোন কোন ব্যাপারগুলো আজকের দিনের মার্কেটকে ট্রিগার করলো, কেন মার্কেট বাড়লো এবং মার্কেট আজকে যে বাড়বে। আমি সকালেই আজকে বলেছিলাম যে দেখুন কয়েকটা জিনিস আপনাকে এটা ভাবতে হবে যে মার্কেট এই মুহূর্তে কেন বাড়লো, তাই না? যে মার্কেট এই মুহূর্তে বাড়ার কারণ কি, কয়েকটা জিনিস বলেছিলাম, আপনাদের একটা জিনিস শিখিয়েছিলাম, কার কার মনে আছে আমি জানি না। আমি এখানে নিয়ে আসি 5 মিনিটের চার্ট এবং পিভট পয়েন্টস। ওকে, আমি আপনাদের দেখাচ্ছি। পিভট পয়েন্টস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই কথাগুলো আমি কতবার বলেছিলাম যে ব্যাপারগুলো কিন্তু এইভাবে কাজ করে, তো সেখানে এইভাবে কাজ করা উচিত। ওকে, চলুন পিভট পয়েন্টস নিয়ে এসেছি। এখানে দেখুন আজকের মার্কেট কোথায় খুলেছিল, পিভটের উপরে। ওকে, যাওয়ার পরে কি হয়েছে, একটা জাস্ট ইএমএ তে নিয়েছে রেজিস্ট্যান্স, এই সরি সাপোর্ট, সাপোর্ট নেওয়ার পরে অনেকে কালকে একজন বলেছেন স্যার লিকুইডিটি। দেখুন লিকুইডিটি কি, ও কিভাবে কাজ করে, বা একটা কোয়ান্টিটি কোথায় তৈরি হয়, বা কোথায় লিকুইডিটিকে মানে ট্র্যাপ করা হয়, সেগুলো আপনাকে শিখতে হবে। এই বিষয়গুলো নিয়ে এখানে যদি আলোচনা করি এক একটা ভিডিও হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার হয়ে যাবে এবং দেখবেও না। তো তাই কি করি, আমাদের যারা ক্লাসে জয়েন করেন তাদের এগুলো শেখায়। এখন ঘটনা কি, মার্কেট কি করলো, এখান থেকে এলো, আসার পরে একবার এখানে রিটেস্ট করতে এলো, রিটেস্ট করার পরে তারপরে এই যে যখন রিটেস্ট করেছে তখনই আমার মধ্যে ধারণা হয়েছে না মার্কেট আজকে তার মানে এটা 333-এর লেভেলে যেতে পারে। এবং শুধু 333 না, আজকে হয়তো বা লাস্ট অবধি 25,422-এর লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি, 444 না 422-এর লেভেল অবধি দেখতে পেতে পারি। কেন বলছি 422 থেকে 25,388? দেখুন 333-এর রেজিস্ট্যান্সটা ওই ব্রেক করে কিন্তু সাস্টেন করে আছে। যদি এটা সাস্টেন করে যায়, 355-তে একটা ছোট রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটাকেও যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু একটা বড় র্যালি আসবে। ওকে, তো যাই হোক আমি অন চার্ট দেখিয়ে দিলাম, কারণ এই দেখানোটা খুব একটা বেশি দরকারও ছিল না যদিও বা। এই ঘটনাগুলো ঘটে এবং মার্কেটে আমি আপনাদের এইভাবেই শিখিয়েছিলাম যে কিভাবে দেখতে হয় বা কিভাবে মার্কেটকে প্রেডিক্ট করতে হয়। এই বিষয়গুলো যখন আপনারা শিখবেন তখন দেখবেন যে মার্কেট আপনার জন্য অনেক ইজি হয়ে গেছে। আমি এখানে যেই ট্রেডটা নিয়েছিলাম অবশ্যই বাহ 20 পয়েন্টের কাছাকাছি প্রফিট অলরেডি বুক।
জাস্ট আমি মানে এই ট্রেডটা এখানে ঢোকার আগেই এটা নিয়েছিলাম। কেন হয় এইরকম না, মার্কেট এইগুলোই করে, মার্কেট আপনাকে দেখায় এবং সেখান থেকে চলে যায়, তারপরে ভাবেন আমার এখান থেকে তো মিস হয়ে গেল, ওকে, তো সেখান থেকে মনে হয় যেন মিস হয়ে গেল, কিন্তু আলটিমেট মিস হয় না। যেটা হয় সেটা হচ্ছে আপনাকে ট্রেডের সময় আপনাকে এগুলো নিয়ে একটু ভাবতে হয় যে কি হচ্ছে, 30 পয়েন্টের কাছাকাছি প্রফিট দিয়েছে, তো কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এই বিষয়গুলো দেখতে হবে। যাই হোক, আজকের মার্কেটের একটু নিউজগুলো নিয়ে বলি। আজকের মার্কেট কেন বাড়তে পারে? আজকের ভারতীয় মার্কেট সবচেয়ে বেশি পরিমাণে বেশ ভালো একটা বুলিশ ভাব দেখা গেছে। তার একটা কারণ হচ্ছে বিশ্ববাজারে আমাদের যদি গ্লোবাল মার্কেটকে দেখি, সেখানে একটা ইতিবাচক ভাব এবং যার ফলে ভারতীয় বাজার আগের দিনের তুলনায় একটা হায়ার হাই তৈরি করতে করতে যায় এবং শক্তিশালী ট্রেডিং হয়। এফআইআই এবং আজকে ইকুইটি বাজারে বিশাল কেনাকাটা করেছে। এফআইআই যদি দেখেন আজকে ভালো ঠিকঠাক বাইং হয়েছে, যা বাজারকে উপরে তুলতে একটা বড় ভূমিকা কিন্তু পালন করেছে। তার সাথে ব্যাংকিং, IT এবং অটো। আজকে যদি দেখি সেন্সেক্স প্রায় 651 point up, bank Nifty 384 point up, fin Nifty 267 point up. আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি এখন 1:24 বাজে, সেই মুহূর্তে ব্যাংকেক্স প্রায় 300 পয়েন্ট আপ, ইন্ডিয়া vix ভালো রকম আবারও পড়েছে, 5.6%-এর কাছাকাছি আজকের দিনে ইন্ডিয়া vix পড়েছে। যে ইন্ডিয়া vix বেড়েছিল সেটাই আজকের দিনে পড়েছে, আবারও হয়তো 9.5 থেকে কিন্তু আবার একটা এখান থেকে আবার বুস্ট আপ করতে পারে এবং 25,555 থেকে কিন্তু একটা ভালো কারেকশন আবারও দেখা যেতে পারে। আমি বারবার বলছি এই বিষয়গুলোকে নজর রাখবেন যে vix কি করছে, গ্লোবাল মার্কেটে কি কি ইস্যু আসছে, কোয়ার্টার টু রেজাল্টের জন্য আমি বারবার বলি যে এই মুহূর্তে এই যে দিওয়ালি আসছে, দিওয়ালির পরেই কিন্তু একটা কারেকশন হলেও হতে পারে এবং ম্যাক্সিমাম টাইমে আমরা দেখেছি কারেকশন হয়। তো আগামীকাল যেই ব্যাপারগুলো হবে, বিরাট বিরাট কোম্পানির কালকে কোয়ার্টার টু রেজাল্ট আছে, তো যার ভিত্তি করে কালকে ভলাটিলিটি বাড়তে পারে এবং কালকে আছে সেন্সেক্সের এক্সপায়ারি এবং ফেডের রেট কাট অথবা হোল্ড কি করছে আন্তর্জাতিক বাজারে, সেটা কি হতে চলেছে তার একটা প্রভাব কিন্তু ভারতের মার্কেটে পড়বে এবং ব্যাংকিং এবং মিড ক্যাপ সেক্টরেও এবং ডলারের মুভমেন্ট নিয়ে বিশেষ পরিমাণে নজর দেওয়া দরকার। কারণ ডি ডলারাইজেশন যদি হয় এবং চায়না যেভাবে শুরু করছে, তারা সোনাতে বেশি ভর দিচ্ছে এবং চায়নার এই বাইংয়ের ফলে, আননেসেসারি বাইংয়ের ফলেই কিন্তু ভারতীয় মানে সোনার দাম এই লেভেলের বেড়ে গেছে। এই মুহূর্তে সোনা investment যে সেফ আমার একদম মনে হয় না। তবে যদি আপনার আগে থেকে নিয়ে থাকতেন, যেই মুহূর্তে বলেছিলাম যে 1 লাখের উপরে সোনা যাবে, সেখানে সেই ভিডিওগুলো দেখে থাকতে পারেন। আমার মনে হচ্ছে এই চ্যানেলেই দেওয়া আছে, ডক্টর বি ট্রেডারেও দিয়েছিলাম, আমি জানি না এই এতে বা বিনিয়োগ বাংলাতে কিছু একটা দিয়েছিলাম, বিনিয়োগ বাংলা তো ডিল হয়ে গেছে যে 1 লাখের উপরে কিন্তু সোনা আসতে চলেছে, তখন মনে হয় 67,000-এ চলে, এখন তো 1,24,000-25 চলছে। তো দেখতেই পাচ্ছেন কেন হচ্ছে। কালকের মার্কেটের জন্য যে বিষয়গুলো ট্রিগার করবে এবং কালকের মার্কেট কি হতে পারে, যদি দেখি 355 থেকে 444 এই জোনটা রেখেছে, 444কে আমি একটু রেজিস্ট্যান্স জোন হিসাবে দেখবো।
এখান থেকে পড়ে তারপরে হয়তোবা আবার 333-এ এসে সেখান থেকে 555 জোন অবধি কালকে যেতে পারে। তো এইগুলো কালকে মার্কেটের জন্য মোটামুটি পক্ষে একটা আমরা বিচার বিবেচনা করে রাখলাম। আর যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট, বাই। আর যদি কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে আপনার মনে, কমেন্ট করে জানান, আমি অবশ্যই চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার। চলুন, thank you, bye bye.